ক্রস আসছে, আর এটা তোতার ক্রস, এটা পাঠার বাচ্চা আর এটা হলো পাঠির।
আচ্ছা আচ্ছা, পাটির।
তিনটা বাচ্চা যদি পাগল করে যদি এভাবে দুধ খায় তাহলে তারও তো একটা জীবন। এখন যদি ওটা সেট দাও, ওটা সেট দাও, ওটা সেট দিলে এই দেখেন একটা গ্যামজাম সৃষ্টি হয়ে গেল।
জি জি জি, কিন্তু মাশাআল্লাহ
একবারে কোলাবান খালি না ভাই, এই দেখেন, এই দেখেন কান কালার।
এটা অনেক সুন্দর আসছে। হ্যাঁ, 100 পাঠা দেওয়া ছিল ক্রস মাকে, এই যে দেখেন।
হ্যাঁ, এটা বস, এটা হলো বস।
আচ্ছা, বস ক্লিয়ার আছে। হ্যাঁ,
হ্যাঁ, দুইটাই ইনশাল্লাহ ক্লিয়ার ভাই, দুইটাই ক্লিয়ার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে এমন কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কত পিস ছাগলের কালেকশন করেছেন ভাই আজকে?
ভাই? ছাগল তো যখন তখন বাচ্চা ভরপুর,
বাচ্চা ভরপুর, মানে মা বাচ্চা সেটা কি আজকেও মেলা থাকবে?
মা বাচ্চা সেটা আছে 7-8 পিস আছে, ধরেন তিনটা করে বাচ্চার সংখ্যাটাই বেশি, তিনটা দুইটা, তিনটা দুইটা।
আচ্ছা আচ্ছা, বেশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, গাব গ্যারান্টি ছাগল আছে।
দরদামটা কেমন থাকবে ভাই? আচ্ছা
আমি তো খুব দামে বিক্রি করি ভাই, কিন্তু থাকে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
গত প্রতিবেদনে দেখেন যেগুলো ছাগল আছিল, দেখেন আজকে এক পিস আছে নাকি। তার মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, একটা কথা আছে না।
জি জি,
আপনি একটা ছাগল, গাব ছাগল কিনবেন 20,000 টাকা দিয়ে, কয়টা বাচ্চা হবে গ্যারান্টি দিতে পারবেন না।
না,
কারণ আমি একটা ছাগল 10 দিয়ে কিনবো, 11,500 টাকা বেচবো, 700-800 টাকা খুচরা যাবে, আমার 500-700 টাকা থাকলেই আনা।
জি,
ওই 20,000 টাকা দিয়ে গাব গ্যারান্টি কয়টা বাচ্চা হবে গ্যারান্টি দিতে পারবেন না। আর এই জায়গায় দুইটা তিনটা বাচ্চা সহ পাচ্ছেন আপনি 20,000, 25,000, 22,000 টাকা দিয়ে।
নিশ্চিতভাবে।
এটার মধ্যে কোনো টেনশন নাই।
আচ্ছা, জি,
আর সামনে গরম, শীত না, এসব বাচ্চা মানুষ করতে সময় লাগবে না, মার সাথে থাকলে এমনি মানুষ হয়ে যাবে।
এমনি মানুষ হয়ে যাবে। জি, সঠিক।
আর এগুলো ছাগল আবার প্রজনন করে দিবেন, সামনে আবার 6 মাস পরে যাইলে দেখবেন যে খামার হয়ে গেছে আপনার ইনশাল্লাহ
আবার বাচ্চা আসতে খামার হয়ে যায়। প্রিয় দর্শক মণ্ডলী, মোট কথা আলামিন ভাইয়ের কথা আজকে বুঝতে পারলাম আজকে মা বাচ্চা সেটা কিন্তু ভরপুর থাকবে কালেকশন।
ভরপুর।
হ্যাঁ, আপনারা যার যেটা ইচ্ছা, বিশেষ করে আজকে আমি আশা করতে গেছি যে তিনটা বাচ্চা সহ মাই বেশি রয়েছে এবং দরদামটা আপনাদের সাধ্যের মধ্যে থাকবে। আশা করছি আপনাদের স্বপ্ন পূরণ হবে আজকের এই ভিডিও থেকে। তবে প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি মা বাচ্চা সেটা, মাশাআল্লাহ, দুইটা সুন্দর বাচ্চা সহ একটা মা,
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটাই সুন্দর বাচ্চা, যে দুধের রেকর্ডও ভালো, বাচ্চা মনে করেন যে আসছে খুব সুন্দর। এই দেখেন, এটা হলো পাঠার বাচ্চা আর এটা হলো পাঠির বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চা দুটো অনেক কিউট আসছে। আচ্ছা, ও একটা পাঠা একটা পাঠি।
হ্যাঁ, একটা পাঠা একটা পাঠি।
বয়সগুলো কেমন চলে ভাই বাচ্চা?
বয়স চলতেছে ভাই এটা 15 দিন। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
15 দিন মাত্র। এই যে 15 দিন মাত্র বয়স চলতেছে বাচ্চাগুলোর।
এই দেখেন
ভাইজান, মাটার বয়স কেমন চলে?
ভাই, মাটার বয়স চলতেছে ভাই এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, হাইটে কেমন হবে?
এটার হাইট হবে 27-28।
27-28 ইঞ্চি।
হ্যাঁ,
তবে বাচ্চাগুলো কিন্তু মায়ের সাথে মিল নেই, অনেক সুন্দর আছে বাচ্চাগুলো। হ্যাঁ জি, এই জন্যই বলি যে ভালো পাঠা দিলে দেখেন ভালো বাচ্চা আছে কিন্তু।
অনেক সুন্দর খালি না ভাই, এটা পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা। না ভাই, বিশেষ করে আমার নাটোরে, বিশেষ করে আমার নাটোরে পাঠার কোয়ালিটি সব দিক দিয়ে ভালো, ছাগল যেমন তেমন পাঠার কোয়ালিটি ভালো।
জি জি, পাঠা কিন্তু 100 100।
হ্যাঁ
ভাইজান, এই মাউস সেটার দরদামটা কেমন আসবে?
ভাই, এই তিনটা মিলে যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে তিনটা মিলে একসঙ্গে নিলে দাম নেব 19,000 টাকা।
জি, 19,000 টাকা।
19,000 টাকা।
একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
এটা হলো পাঠার বাচ্চা, ধরো তো, এই দেখেন, এটা হলো পাঠার বাচ্চা ভাই, এটা হরিয়ানার ক্রস আসছে আর এটা তোতার ক্রস।
আচ্ছা, একটু দেখাই দিই আমরা। আচ্ছা
এটা পাঠার বাচ্চা আর এটা হলো পাঠির বাচ্চা।
আচ্ছা, পাঠির বাচ্চা, একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা এবং একটা ক্রস বিটের মা পাবেন 19,000 টাকায়।
হ্যাঁ দুটাই। হ্যাঁ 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 ভাই, যে কোনো একটা দিব, কিন্তু সেক্ষেত্রে এইগুলা বাচ্চা বা ছাগলের ক্ষেত্রে আপনার ইয়ে দিতে হবে ভাই, ভাড়া 50-50 দিতে হবে।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দেবেন ভাইজান? 50-50 ভাড়া। আচ্ছা আচ্ছা, যেগুলো জি।
ভাড়া দিতে হবে 50-50, বিকাশ করছে আমি দিয়ে দিব।
আলামিন ভাই, তিন তিনটা বাচ্চা সহ মা নাকি?
ভাই তিনটা বাচ্চা সহ মা, অল্প বয়সে বাচ্চা হলে হয় যা।
অল্প বয়সে বাচ্চা হয়েছে?
হ্যাঁ ভাই, এই দেখেন এখনো দাঁতই হয়নি, জিরো দাঁত।
মায়ের বয়সটা কেমন চলে ভাই? জিরো দাঁত, মাশাআল্লাহ। মাটা কোন জাতের ভাইজান?
মাটা এটা বিটলের ক্রস বিটের ভাই।
ক্রস বিটের।
হ্যাঁ একটু ভালো মানের ক্রস বিটের।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা।
এই দেখেন বাচ্চা তিনটা, কিন্তু দুধের সংখ্যাটা একটু কম ভাই, তার মানে অল্প বয়সে যা হয়, বুঝতে পারছেন, এই হচ্ছে ব্যাপার।
তবে তিন তিনটা বাচ্চা আসছে।
কিন্তু তিনটা কি দুধ দেয় একটু কম আর বেশি, কিন্তু যিনি লিক সেক্ষেত্রে যদি একটু বাচ্চাগুলো সাইডে পুটিং দিতে পারে, হ্যাঁ বাচ্চাগুলো ইনশাল্লাহ মানুষ হবে।
জি, মানে এক্সট্রা দুধ খাওয়ালে ভালো হবে।
বাচ্চাকে দেখেন দুধ দিচ্ছে, কোনো টেনশন নাই।
জি, আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই তিনটাই মেয়ে বাচ্চা।
ভাইজান, এটা কি মেয়ে বাচ্চা আসছে তিনটাই?
হ্যাঁ প্রথমে তিনটাই মেয়ে বাচ্চা, কিন্তু সেক্ষেত্রে ছাগল যেমন তেমন বাচ্চাগুলো আসছে ইনশাল্লাহ।
তিনটাই মেয়ে বাচ্চা আসছে। জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা আসছে। হ্যাঁ, আর প্রথমে যদি তিনটা বাচ্চা দিছে, আশা করা যায় পরে তিনটা বাচ্চাই পাবেন।
হ্যাঁ অনেক সুন্দর, উপর আল্লাহর ইচ্ছা ভাই।
জি ভাইজান, দেখতে পাচ্ছি সুন্দর মানে তিনটা বাচ্চা, বাচ্চাগুলো একটু দেখা দেন তো।
তারপরেও ভাই বাচ্চাগুলো ধরো, এই দেখেন ভাই, দেখেন, এই দেখেন এটা, এই দেখেন এটাও মেয়ে বাচ্চা, এটা বিটলের ক্রস বিটি আসছে এটা, এই দেখেন।
এই যে বাচ্চাগুলো আমরা একটু এক্সট্রা করে দেখা দিই। জি, আচ্ছা আচ্ছা, কালার আসছে অনেক সুন্দর। হ্যাঁ, এই যে, এই যে ছোট্ট বাচ্চা তো তার, এই যে,
হ্যাঁ এটাও আপনার আসছে হলো তোতার, আর ওটা আসছে কালো কালারের বিটলের।
আচ্ছা আচ্ছা।
তিনটাই একবারে খুব খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ভাই।
ভাইজান, এই মাউস সেটার দরদাম কেমন আসে?
এই মাউস হাউস সেট যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে তিনটা এই চারটা মিলে একসঙ্গে নিলে দাম নেব 26,500 টাকা ভাই।
জি, 26,500।
হ্যাঁ এখনো ছাগল দাঁতই হয়নি, জিরো সাইজের দাঁত, একবারে খামার উপযোগী।
আচ্ছা আচ্ছা, জি, একবারে খামার উপযোগী ছাগল কিন্তু
তারপরেও ইনশাল্লাহ ছাগলের বডিটা দেখেন, ডবল ডবল হাড্ডির ছাগল ভাই।
মার্শাল্লাহ। যেহেতু তিনটা বাচ্চা আছে, এর মধ্যে দাম থাকবে ফিক্স প্রাইস ভাইজান না দরদাম?
ছেড়ে দাও। হ্যাঁ ভাই ফিক্সড প্রাইস, তিনটা চারটা মিলে, তিনটা না চারটা, চারটা চারটা মিলে 26,500।
আচ্ছা জি, চারটা মিলে কত আসবে? 26,500। এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ কিন্তু আসলে
ডেলিভারি চার্জের বাচ্চার ক্ষেত্রে, মা বাচ্চার ক্ষেত্রে 50-50 ভাই, কিন্তু বিকাশ করছে আমি দিয়ে দিব ভাই।
50-50, আর বিকাশ খরচ ফ্রি। আচ্ছা, ধন্যবাদ ভাই। আবারও তিনটা বাচ্চা তাদের সহ মা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই তিনটা বাচ্চা সব বাচ্চা ছেড়ে দাও। এই দেখেন ছেড় দিলেই ভাই মারামারি, ছেড় দিলেই মারামারি।
মাশাআল্লাহ, আপনি তো আজকে চমক রেখে দিচ্ছেন ভাই। আচ্ছা, তিনটা বাচ্চা কি করে খাবে? দুইটা ওলান, তিনটা বাচ্চা।
হ্যাঁ এই যে, এই দেখেন ছেড় দিলেই মারামারি
এই যে মাশাআল্লাহ। ভাইজান, এই তিনটা বাচ্চা কি মেয়ে বাচ্চা?
ভাই। তিনটাই ভাই মেয়ে বাচ্চা ভাই, এর আগে ছিল তিনটাই পাঠার বাচ্চা।
এই তিনটাও মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, এবার আসছে মেয়ে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এবার আসছে তিনটাই মেয়ে বাচ্চা ভাই।
এই বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই?
বাচ্চার বয়স চলতেছে ভাই 1 মাস এখনো হয়নি ভাই, এখনো 1 মাস হয়নি।
এক মাস এখনো হয়নি। জি,
তিনটাই দেখেন একবারে রূপে গুণে, হ্যাঁ সব দিক দিয়ে ইনশাল্লাহ।
তিনটাই কিন্তু হরিয়ানার বাচ্চা আসছে। হ্যাঁ, তবে বাচ্চাগুলো পাঠা দেওয়া ছিল ভালো।
হ্যাঁ ভাই, তিনটাই হরিয়ানার বাচ্চা। হ্যাঁ ভাই, তিনটাই হরিয়ানার বাচ্চা, আর তিনটাই কিন্তু হলো পাটির বাচ্চা।
জি,
আর সেক্ষেত্রে ধরেন আপনার এই ছাগলটা আবার ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
ছাগলের বয়স কেমন চলে ভাইজান?
ছাগলের বয়স ভাই হলো 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত।
8 দাঁত। 8 দাঁত। আচ্ছা, হাইটে কেমন হবে এটা?
হ্যাঁ, এটার হাইট হবে 29 থেকে 30 ভাই।
29 থেকে 30।
হ্যাঁ, ছাগলের যখন বাচ্চা দেয় ভাই তখন তার শরীর ঠিক থাকে না, সব সময়ের জন্যই দুধ খাচ্ছে, সব সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা, জি, যখন বাচ্চা কাচ্চা দেয় তখন আসলে দেখেন।
ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি ছেড়ে দাও। এই দেখেন, তিনটা বাচ্চা যদি পাগল করে যদি এভাবে দুধ খায় তাহলে তারও তো একটা জীবন।
<laughs> জি জি জি।
হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চাগুলো ধরেন মানুষ হয়ে গেছে ভাই, বাচ্চাগুলো ইনশাল্লাহ মানুষ হয়ে গেছে, তিনটাই ইনশাল্লাহ।
আচ্ছা
ধরেন এই যে পিসটা পিসটি
ভাইজান, এই তিনটা বাচ্চা সময় দরদামটা কেমন থাকবে?
ভাই, এই তিনটা বাচ্চা সহ মা কোনো দর্শক ক্রেতা ভাই যদি একবারে নেয়, এই চারটা সহ একসাথে নিলে দাম নিব অনলি 25,000 টাকা ভাই, একদম 25, কথা বলা যাবে না, নিলে নিবে, না নিলে নাই।
জি জি, 25,000 টাকা। 25,000 টাকা।
ধরো তো।
<laughs> আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন ছাগলের বাচ্চার ইয়েগুলো দেখেন, কন্ডিশন গুলো দেখেন, এই দেখেন, এদিকে এদিকে, এই দেখেন কান দেখেন,
তিনটা বাচ্চা। আচ্ছা, এই যে অনেক সুন্দর আসছে।
কান কালার।
হ্যাঁ, 100 পাঠা দেওয়া ছিল ক্রস মাকে।
হ্যাঁ, এটা বস, এটা হলো বস, এটা হলো বস, এটা সব সময়ের জন্য।
এই যে দেখেন। আচ্ছা, বস না? আচ্ছা,
এটা দেখি, এই দেখেন তিনটাই মনে করেন পাগল করে ফেলা যায়।
জি, খাওয়া দাওয়া নিয়ে পটু কিন্তু একদম।
হ্যাঁ, সেক্ষেত্রে একটা ধরে রাখতে হয়। এই বাচ্চাটা কি একটু এক্সট্রা দুধ খায় না আছে তো ভাই, এই কারণে মনে করেন যে বডি ফিটনেসটা ভালো
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, আবারও তিনটা বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
ভাই। আবারও তিন তিনটা বাচ্চা সহ আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে ভাই, ছাগলটা কিন্তু এখন জিরো দাঁত, জিরো দাঁত।
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, কম বয়সে বাচ্চা দিয়ে দিছে কিন্তু একবারে।
সেট দাও তিনটে। হ্যাঁ, এই দেখেন,
এই যে তিনটা বাচ্চা আসছে। আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে?
সেট দাও। বাচ্চাগুলোর বয়স চলতেছে ভাই আপনার মোটামুটি চলতেছে 20 দিন ভাই, মাত্র 20 দিন।
মাত্র 20 দিন। আচ্ছা আচ্ছা, এগুলো কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
তিনটাই মেয়ে বাচ্চা ভাই।
তিনটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, একটা ধরো, এটা ধরো, বড়টা, এটা নাও, কালোটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন এটা খাই। হ্যাঁ, এটা।
মানে তিনটা বাচ্চা সহ মা নিলে আপনাকে একটা করে ধরে রেখে দুইটা করে খাওয়াইতে হবে।
হ্যাঁ ভাই, সেটা যিনি লিখ আর যেভাবেই লিখ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু জি।
এই দেখেন, এখন যদি ওটা সেট দাও, ওটা সেট দাও, ওটা সেট দিলে এই দেখেন একটা গ্যামজাম সৃষ্টি হয়ে গেল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যেত জি,
এই যে একটা গ্যামজাম সৃষ্টি হয়ে গেল। হ্যাঁ, সেক্ষেত্রে দুইটা রাখে একটা মনে করেন ছেড়ে দিতে হবে।
আচ্ছা, একটা করে ধরে রেখে খাওয়াইতে হবে আপনাকে।
হ্যাঁ, একটা ধরে রাখতে হবে ভাই।
আচ্ছা ভাইজান, মাটার বয়স কেমন চলে? জিরো দাঁত।
মাটার বয়স ভাই জিরো দাঁত, এটা হাইটে 30 হবে ভাই।
হাইটে কেমন আছে? 30 হবে, একবারে কম বয়সী ছাগল কিন্তু।
হ্যাঁ, একবারে কম বয়সী ভাই।
ভাইজান, এই মাউসের ছাগল সেটআপের দরদামটা কেমন থাকবে?
একদম নিলে 22,000 টাকা লিও ভাই, চারটা মিলে 22,000, তিনটা না।
তিনটা বাচ্চা সহ মা 22,000 টাকা। চারটা 22,000। আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা সহ একটা মা 22,000 টাকা দাম থাকবে।
হ্যাঁ ভাই, ছাগল না ভাই, এটা খাসির বাচ্চা।
আলামিন ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
অনেক দর্শক চায় হ্যাঁ যে সামনে কোরবানি এক একটা খাসি পালার জন্য শখ করে, সেক্ষেত্রে খাসিটা ইয়ে করা ভাই।
খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের খাসি ভাইজান?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ, ক্রস বিটের একটা খাসি।
আচ্ছা আচ্ছা, ক্রস হলো বেশ সুন্দর আসছে, দেখেন কালারটা দেখেন।
এই দেখেন একবারে একবারে দেখেন পাঠার বাচ্চা।
এই দেখবে খাসি করে দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ,
বয়সটা কেমন চলে এটা?
বয়স চলতেছে ভাই 10 মাস, 10 মাস।
10 মাস। এখনো কি দাঁতে নেই?
না ভাই, এদের দাঁত দেখান, এই দেখেন জিরো দাঁত।
আচ্ছা, দাঁতটা দেখা দেন, জিরো দাঁত একবারে। হ্যাঁ আচ্ছা, হাইটে কেমন হবে ভাই এটা?
এটার হাইটে হবে 29 থেকে 30, 30 ইঞ্চি হাইট হবে।
29 থেকে 30 ইঞ্চি। মাশাআল্লাহ,
কিন্তু ছাগলের এপার ওপার মনে করেন যে সেম কালার।
দুই পাশেই কালার না? মাশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ খুব রূপের একটা জিনিস, সৌন্দর্য একটা জিনিস ভাই।
তবে এই বয়সে খাসিগুলোকে নিয়ে যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন, এগুলো অনেক বড় হবে।
হ্যাঁ
হ্যাঁ, জাত ভালো তো। এটার দরদাম কেমন আসবে ভাইজান?
ভাই, এটা দাম চাইলে তো 20-22 অনেক ভিডিও দেখি, দাম চাইলে অনেক দাম, কিন্তু আমার ক্ষেত্রে সেটা না।
আচ্ছা,
কোনো দর্শক ক্রেতা ভাই যদি লেয় খাসিটার দাম নেবো 18,500 টাকা।
18,500।
হ্যাঁ, এ দেখেন কান দেখেন, হ্যাঁ অর্ধেক বডি চলে যায়।
আম পাতা কান আসছে অনেক বড় বড়। হ্যাঁ মাশাআল্লাহ, 18,500 টাকা দাম থাকবে।
18,500 টাকা পড়বে ভাই।
নয়ন ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
ভাই ভাই ছাগল বিগ সাইজের ইনশাল্লাহ 32 হাইট হবে, কিন্তু ছাগল কয় দাঁত হতে পারে বলেন?
জি, 32 তোমার হাইট হয়ে গেছে, 2 দাঁত থেকে 4 দাঁতে গেছে।
2 দাঁত থেকে 4 দাঁত।
জি,
ছাগলটা 2 দাঁতই ফার্স্ট, ফার্স্ট
ফার্স্ট। আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো মাত্র 2 দাঁত বয়স চলতেছে।
প্রথমবারের মতন 2 দাঁত।
জি
আর এই দেখেন মুখের ব্যান্ডটা দেখেন।
মাশাআল্লাহ, ফেস পাঁচটা অনেক সুন্দর।
হ্যাঁ
ভাইজান, এটা কি বাচ্চা কাচ্চা দিছে নাকি একবার?
হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা দিছে। আর এই দেখেন দাঁত দেখায় দেন, এই দেখেন 2 দাঁত,
এই যে 2 দাঁত, 2 দাঁত বয়স চলতেছে। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা দেওয়া দেখতে পাচ্ছি। ওলান একবার কলা বান কিন্তু। হ্যাঁ আচ্ছা, ওলানটা একটু দেখা দেন।
ধরো এই দেখেন ভাই,
মাশাআল্লাহ, দুইটা ওলানই ক্লিয়ার আছে। হ্যাঁ <laughs> আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
হ্যাঁ দুইটাই ইনশাল্লাহ ক্লিয়ার ভাই, দুইটাই ক্লিয়ার। প্রজনন করানো আছে ভাই, 1 মাস এখনো হয়নি।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
হ্যাঁ, এটা আপনি তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, তোতাপুরী পাঠাতে প্রজনন করানো আছে, 1 মাস থেকে একটু কম, সেহেতু মোটামুটি ভালো মানে বাচ্চা পাবেন যদি গাবটা টিকে।
ভাই বাচ্চা ভালো মানেরই ছিল দুইটা, এর উপর আল্লাহর ইচ্ছা এবার কয়টা হবে আর কি কেমন বাচ্চা হবে।
আচ্ছা
কিন্তু ছাগলটা ছাগল হিসেবে কেউ আইডিয়া করতে পারবে না ছাগলটা কয় জাতের ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাগলটার ইয়েটা দেখছেন, বডিটা কি।
যে হাইটটা অনেক ভালো, পাশাপাশি এটা কিন্তু বডি শেপটা অনেক বড়।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব অনলি 19,500 টাকা।
এটা দরদাম কেমন আসে ভাইজান?
হ্যাঁ, 19,500 টাকা, ওপার ওপার সেম কালার।
19,500 টাকা। আচ্ছা লাইন ভাই, কি পাঠা বাচ্চা নিয়ে আসলেন নাকি?
ভাই হরিয়ানার ক্রস বিটের একটা পাঠার বাচ্চা, 100।
হরিয়ানা ক্রস বিটের একটা পাঠার বাচ্চা।
হ্যাঁ 100 বলবে অনেকেই, অনেকেই বলবে ক্রস।
আচ্ছা আচ্ছা
আমার কাছে 100 হলেও ক্রসের দাম, ক্রস হলেও 100।
আচ্ছা আচ্ছা, মোট কথা হচ্ছে যেটা যে যাচ্ছে সেটা জানা দেবো, এটা ক্রস বিটের একটা পাঠার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রস বিট এই কারণে, এই দেখেন শুধু এই কানটা যদি এরকমই পুরোটাই ফোল্ডিং আসতো 100 100ই ভাই এটা।
জি, এই যে কানটা ফোল্ডিং আসে না, এই জি 100 হতো। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
হ্যাঁ, এটা বয়স চলতেছে ভাই 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
হ্যাঁ, 5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, জি
কিন্তু কিন্তু বাচ্চা মনে করেন যে খুব তুখার।
<laughs> আচ্ছা আচ্ছা, কি এখনই প্রজনন করতে চলে যাচ্ছে নাকি?
বুঝতে পারছেন, খুব চঞ্চল। হ্যাঁ ভাই, বাচ্চা ছিল দুটো, এদিকে এদিকে এদিকে, খুব তুকার।
পাশে যে ছাগল বাঁধা আছে দেখেন কি এক অবস্থা। হ্যাঁ, এটা এখনই প্রজনন করতে যাবে না ভাব।
হ্যাঁ ভাই, একবারে ভাই 100 100 ভাই।
ভাইজান, এটা অন্ডকোষগুলো সব ঠিকঠাক আছে?
এই দেখেন
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সব ঠিকঠাক। এটা দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটার দর দাম কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
14,000 টাকা। 14,000 টাকা কিন্তু আপনারা হরিয়ানা ক্রস বিটে একটা পাঁঠার বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ যে কোনো একটা দিয়ে দিবেন ভাই।
যে কোনো একটা দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আলামিন ভাই, আবারও মাউস সেট আপ।
ভাই আবারও মাছ আছে এটা ভাই।
আজকে মাউস সেট আপে কিন্তু একবার ভরপুর কালেকশন।
হ্যাঁ ধরো ধরো ভাই, দুটাই মেয়ে বাচ্চা ভাই, কিন্তু ঘাস পাতা ধরে গেছে।
ভাইজান, দুইটা কি মেয়ে বাচ্চা? আচ্ছা আচ্ছা,
ছাগলটা হিটে আসছিল, প্রজনন করানো হয়নি।
প্রজনন করানো হয়নি?
না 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 না।
আচ্ছা আচ্ছা, প্রজনন না করাই ভালো হয়েছে। প্রজনন করালে
হ্যাঁ ভাই, এই যে বাচ্চাগুলো দেখেন, এখন কি ঘাস পাতা ধরে গেছে তো খাওয়া দাওয়া।
এই যে বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে অনেকটাই।
হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা দুইটাই দেখেন অনেক সুন্দর গ্রোথও আসছে। তবে যেহেতু প্রজনন করালে আরো দীর্ঘদিন দুধ পাবে। ভাইজান, মাটা কোন জাতের এটা?
দুধ মানে তিনটা ছিল ভাই, একটা বাচ্চা পাঠার বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, ও আচ্ছা, জি জি,
এই যে জায়গায় আসিল ওই গরু আছে তো ভাই, যায় শুয়ে আছে, গরু তো অবলা জিনিস, ওই শুইছে চেপটা হয়ে গেছে। হ্যাঁ
ও আচ্ছা, যাই হোক ভাইজান, মাটা কোন জাতের?
ভাই, এটা ক্রস বিটের, বিটলের ক্রস পরে দেখ, 4 দাঁত ছিল, পাশে পড়ছে।
ক্রস বিটের। হ্যাঁ, ক্রস বিটের মধ্যে তো বিটলে কিছুটা ভাব আছে। এই যে দুইটাই মেয়ে বাচ্চা সহ আছে কিন্তু।
দুটাই মেয়ে বাচ্চা ভাই, ছেড়ে দাও এদিকে ছেড়ে দাও।
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা আছে। এই যে দেখেন, অনেকে মাউস হাউস সেট আপ নিতে চান, দেখেন দুইটা বাচ্চা সহ, এবং বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে খুব অল্প দিনে এটা।
হ্যাঁ ভাই, বাচ্চা বড় হয়ে গেছে। আর ছাগল এই আবারও মনে করেন হিটে আসার ভাবে মনে করেন যে বাচ্চা ইয়ে করতে একটু দুধ দিতে ইয়ে করছে, ইতস্তা করতেছে, কারণ আমার এই জায়গায় পাঠা আছে তো, ঘাস পাতা বুতি ধরে গেছে বাচ্চা।
জি, আচ্ছা আচ্ছা
এলে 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 ঘাস পাতা বুতি মনে করেন যে দেখেন খাওয়া দাওয়া ধরে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কিন্তু দুধের নেশা ধরছে তবে ওরা পাতা খাইতে চাচ্ছে না।
দুধের নিশের কারণে এরকম করে, কিন্তু খাওয়া দাওয়া ধরছে ভাই।
আচ্ছা আলামিন ভাই, এই মাউস সেট আপনার দরদাম কেমন আসবে?
ভাই এই তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 18,500 টাকা, 18,500 অনলি।
18,500 টাকা। দুইটা মেয়ে বাচ্চা সহকারে মা, হ্যাঁ, 18,500 টাকা দাম থাকবে।
মা 18,500। হ্যাঁ ভাই, তিনটা বাচ্চা সহ খুবই সুন্দর কোয়ালিটির মা বাচ্চা সেট, পাঠা আছে পাঠি আছে, টেনশন নেই।
আলামিন ভাই, তিনটা বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি আবারও। জি, পাঠা পাঠি সব আছে। আর মাটার গেটআপ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখেন দুধের রেকর্ডটা দেখেন।
মাটা কোন জাতের ভাই? আচ্ছা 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 ভাইজান, মাটা কোন জাতের?
মাটা আপনার এটা সিন্ধি জাতের কয় ভাই, যমুনাপারি।
যমুনাপাড়ি ক্রস আর কি।
হ্যাঁ সিন্ধি জাতের
হ্যাঁ, এই যে সিন্ধি জাতের। এই যে দেখেন, তিনটা বাচ্চা আসছে। ভাইজান, কয়টা মেয়ে বাচ্চা, কয়টা পাঠা বাচ্চা?
ভাই। ভাই দুইটা আছে হলো মেয়ে বাচ্চা, একটা হলো পাঠার বাচ্চা।
একটা পাঠা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ধরো, আচ্ছা থাও থাও খালি।
বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর আসছে। এই যে
এই দেখেন তিনটাই মনে করেন যে একসাথে লাগলে একটু বরকির ক্ষেত্রে জুলুম, দুইটা দুইটা করে ধরতে হয়।
তিনটা তো আসলে খাওয়ানো সম্ভব না, দুইটা হলে নির্বিঘ্ন।
হ্যাঁ দুইটা হলে মনে করেন যে খাতে পারে, আর একটা মনে করেন যে যাইলে খালি ঠেলা ঠেলি।
জি, ঠেলা ঠেলি। ভাইজান, মাটার বয়স কেমন চলে?
দেখি এটা ওটা দাও, এই পাটাটা ধরো।
আচ্ছা, দুইটা করে দিলে খাইতে পারবে।
এই দেখেন ভাই, এই দুইটা হলো মেয়ে বাচ্চা, এই দুইটা মেয়ে বাচ্চা, আর ওইটা হলো পাঠার বাচ্চা।
এই দুইটা মেয়ে বাচ্চা না? এইটা হচ্ছে পাঠার বাচ্চা।
পাঠাটা সেট দাও।
আচ্ছা, পাঠাটা ছেড়ে দাও।
আরে
এই যে
এই দেখেন তিনটে একসঙ্গে খাতে লাগলে একটু ঝামেলা।
এই যে, আচ্ছা আচ্ছা, তিনটা একসঙ্গে খাওয়া তো সম্ভব না।
হ্যাঁ একটু ভেজাল ভাই, একটু ভেজাল।
হ্যাঁ জি, একটা করে ধরে রাখে আপনাকে দুইটা ছেড়ে দিয়ে খাওয়াইতে হবে।
হ্যাঁ একটু ভেজাল ভাই।
ভাইজান, মাটার বয়স কেমন চলে?
ভাই মাটার বয়স চলতেছে 6 ছিল 8-এ পড়ছে ভাই।
8-এ পড়ছে। আচ্ছা আচ্ছা, হাইট কেমন হবে?
এটার হাইটে চলতেছে আপনার 32 হবে ভাই।
32 হবে। আচ্ছা, তিনটা সুন্দর মানে বাচ্চা আসছে এবং দেখতে পাচ্ছেন মাটা অনেক সুন্দর। এটা দরদামটা কেমন আসবে ভাইজান?
ভাই এই দেখেন, এই বড়টা হলো পাঠার বাচ্চা, এটা এখনো খাসি বানায় দেওয়া হয়নি।
এটা পাঠা বাচ্চা না?
এই দেখেন পাঠা, এটা হলো পাঠার বাচ্চা।
পাঠা আছে, চাইলে আপনারা খাসিও করে নিতে পারবেন, সমস্যা।
হ্যাঁ এটা খাসি বানায় ছেড়ে দাও, এটা খাসি বানায় দিতে পারবে, পাঠাও বানায় দিতে পারবে। আরে, একটা বাচ্চা না ধরলে খাতে দিতে চায় না, বুঝছেন
আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা সহ খাওয়া জুলুম। আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই? এটা
ভাই। সেক্ষেত্রে দাম লিব ভাই 29,000 টাকা।
29,000 টাকা।
হ্যাঁ একটা পাঠা আর দুইটা পাঠির বাচ্চা।
একটা পাঠা, দুইটা পাঠির বাচ্চা, পাশাপাশি একটা মা।
হ্যাঁ একটা মা।
হ্যাঁ, তো টোটাল আপনারা চারটা পাবেন 29,000 টাকা।
হ্যাঁ এই দেখো ছেড়ে দাও, তিনটা মিলে চারটা মিলে একসঙ্গে নিলে 29,000 টাকা দাম নিব।
এই যে, জি
একটা আছে হলো আপনার হলো পাঠা আর দুইটা হলো পাঠি।
আমিন ভাই, তিন তিনটা বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি আবারও।
ভাই তিনটাই ভাই, তিনটাই হলো মেয়ে বাচ্চা ভাই।
আজকে তিনটা বাচ্চা কালেকশন অনেকগুলো। হ্যাঁ ভাইজান, এই মাটা কোন জাতের?
হ্যাঁ ভাই অনেকগুলা। মাটা হলো আপনার হলো যমুনাপাড়ির ক্রস বিটের। এটা দাও। এই যে ছোট বাচ্চাটা ভাই খাতে পারে না, বুঝছেন?
যমুনাপাড়ি ক্রস বিট। আচ্ছা আচ্ছা,
ছোট বাচ্চাটাকে বড় দুটা খাতে দেয় না।
মানে ওই যুদ্ধে টিকতে পারেন আর কি, এই বড়গুলোর জন্য ও যুদ্ধে টিকতে পারেন আর কি, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ এটা খেয়ে দাও, এটা খেয়ে দাও, হ্যাঁ ওটা দাও, হ্যাঁ হ্যাঁ এ হলো সমস্যা। তার মানে যে কোনো দুইটা দেন সমস্যা নাই, কিন্তু তিনটে দিলেই মারামারি।
জি,
ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
তবে একটা ধরে রাখে দুইটা করে খাওয়াইতে হবে।
এই দেখেন তিনটা মিলে এখন ওটা ছেড়ে দাও, ওটাও ছেড়ে দাও।
এই যে এই যে এই যে, তিনটা হলে তখন বিশৃঙ্খলা।
হ্যাঁ ভাই তিনটা হলে বিশৃঙ্খলায় দেখেন, এই দেখেন খাতে পাচ্ছে না, দেখছেন?
এই যে একটা, আসলে দুইটা ওলান তো, একটা পাবে দুইটা পাবে না, এটাই নিয়ম।
এই দেখেন হেডে হেডে ভাই
ভাইজান, এই মাটার বয়স কেমন চলে?
মার্ডার বয়স চলতেছে ভাই, এ দেখেন 6 ছিল ভাই, 8-এ পড়ছে।
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স?
বাচ্চাগুলোর বয়স ভাই এখনো লাই পড়েনি, এই দেখেন লাই পড়েনি না, 20 দিন বয়স।
আচ্ছা আচ্ছা, এই যে লাই পড়েনি এখনো। আচ্ছা, 20 দিন মতো বয়স হবে। তবে বাচ্চা কি তিনটে মেয়ে বাচ্চা ভাইজান?
হ্যাঁ ভাই তিনটাই মেয়ে বাচ্চা।
তিনটাই মেয়ে বাচ্চা। মাটা অনেক সুন্দর মানের। তবে যেগুলো,
বাচ্চাগুলোর গ্রোথটা দেখছেন, বাচ্চাগুলোর গ্রোথ কি দাও।
এগুলো কিন্তু আসলে সচরাচর কমন না, হ্যাঁ আনকমন, কারণ তিনটা বাচ্চা যে মিলানো যায় না।
হ্যাঁ হ্যাঁ গ্রোথ কি দেখছেন, তিনটে বাচ্চাই
কি পাঠা দেওয়া ছিল ভাই এগুলো? কি জাতের বাচ্চা আসছে?
ভাই। এগুলা তোতাপুরি পাঠা দেওয়া ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, এই জন্য বাচ্চা তোতাপুরি ক্রস আসছে। এই যে ভাইজান, এই সেটআপটার দরদাম কেমন থাকবে?
ভাই
আলামিন ভাই, এই সেটআপটার দরদাম কেমন থাকবে?
এই সেট আপটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি ছেড়ে দাও, তিনটা মিলে দেখো দেখি।
জি
হ্যাঁ তিনটা মিলে যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেন, ওটাও ছেড়ে দাও, দাও ছেড়ে।
জি জি,
এই চারটে একসঙ্গে নিলে দাম নিব 26,500 টাকা, অনলি 26,500, কিন্তু টিয়ারিং খরচা 50-50।
চারটা। জি, 26,500। আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি চার্জটা 50-50 লাগবে, বিকাশ খরচ তো দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা 50-50। হ্যাঁ, ডেলিভারি বিকাশ খরচা আর আপনার হলো ডেলিভারি খরচার মধ্যে 50-50, বিকাশ খরচা আমি দিব ভাই।
জি আচ্ছা, ধন্যবাদ। আলামিন ভাই, আজকে মাউস হাউস সেট আপ দেখে হয়রান হয়ে গেল।
হ্যাঁ একবারে ভাই।
আচ্ছা, মাটা কোন জাতের?
মাডাই আপনার হরিয়ানার সাথে কিছু বিটল সংমিশ্রণ ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা আসছে দেখতে পাচ্ছি।
এই দেখেন নতুন 4 দাঁত ছিল, 5-এ পড়ছে।
আচ্ছা, বাচ্চাগুলো ছেড়ে দাও, বাচ্চাগুলো ছেড়ে দাও, বাচ্চাও থাকতেই যাচ্ছে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ না লড়াচড়া নাই ভাই, দুইটা বাচ্চা যে লড়াচড়া করবে না, তিনটা হলেই মনে করেন যে ঠেলা ঠেলি গুতাগুতি।
এই যে দুইটা বাচ্চা হলে আসলে যে
হ্যাঁ এই জন্যে না ভাই, একটা খাসি একটা পাঠি।
দুইটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান? ও খাসি করে দেওয়া আছে না?
হ্যাঁ একবারে খাসি কেটে দেওয়া আছে, যা।
একবার খাসি করে দেওয়া আছে, কোনো ঝামেলা নাই। এই যে
হ্যাঁ এই যে বড়টা খাসি ধরো।
একটা খাসি একটা পাটি। বাচ্চার বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ এই যে এটা, এই বড়টা হলো খাসি এটা, আর এটা পাঠি। কিন্তু ঘাস পাতা পুঁতি সবকিছু খাওয়া ধরে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বড় হয়ে গেছে।
হ্যাঁ সবকিছুই খাওয়া ধরে গেছে।
হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে। মাটা কি পরবর্তী হিটে আসছে ভাইজান?
হ্যাঁ ভাই পরবর্তী হিটে আসছিল, বিট করায় না হয়নি, কিন্তু এখন যদি হিটে আসে প্রজনন করায় দেওয়া যাবে।
জি, প্রদান করা যাবে না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই মাংস সেটার দরদাম কেমন থাকবে ভাই?
ভাই এ মা বাচ্চা সেট একদম কোনো কথা বলা যাবে না, বড়টা খাসি ওটা পাঠি সেট দাও।
জি আচ্ছা,
এই তিনটা একসঙ্গে নিলে দাম নিব অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ সেক্ষেত্রে আপনার গাড়ির ভাড়া আর টিয়ারিং খরচাটা 50-50, বিকাশ খরচাটা আমি দিয়ে দিব।
জি জি
যা যা। এই দেখেন বাচ্চা বাচ্চা দুধের জন্য পাগল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে দুধ পায় ভাই।
দুটা মায়ের দুধও পাচ্ছে ভরপুর তো। এই যে আচ্ছা ভাই, কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
ভাই কিউট বাচ্চা ভাই, বাচ্চার বয়স চলতেছে 6 মাস।
কয় মাস?
6 মাস।
6 মাস, অনেকদিন তো।
হ্যাঁ
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা 12 বাড়িয়া ভাই, এটা 100 না ভাই, 12 বাড়ি।
আচ্ছা, বারবার ক্রস না অরিজিনাল?
আর অন্য ছাগলের কান যদি শর্ট হয় তাহলে হয় ক্রস, আর এর বাড়তি জন্য এই ক্রস।
ক্রস, কান আরো শর্ট হবে।
হ্যাঁ কান শর্ট হবে ভাই।
বারবারই ক্রস মোট কথা।
হ্যাঁ
এটা বয়স চলতেছে 6 মাস না ভাইজান?
6 মাস ভাই। এই দেখেন বডিটা কি দেখছেন, একবারে কলচি বসানো যাবে।
জি, এই হিটে আসতে কেমন সময় লাগবে?
এটা হিটে আসতে 1 মাস, 1 মাস
1 মাস। তবে এটা যদি বারবারই 100 পাঠা দেন সেক্ষেত্রে আবার ভালো বাচ্চা পাঠাবে কিন্তু।
ইনশাল্লাহ ভাই, আশা করা যায়। আর এর তোলাটা কি দেখেন, এই দেখেন তোলা, তোলাটা দেখছেন, আর কালারটা কি
এই যে, এই যে কালারটা কিন্তু অনেকটা বারবারই কালারই আসছে। হ্যাঁ, এই যে দুই পাশ থেকে ঘুরে দেখান তো ভাইজান, দুই পাশ থেকে ঘুরে দেখান।
অনেকটা না ভাই, এটাই 100 বারবারই কালার। হ্যাঁ ভাই এই পাশেও একই কালার ভাই।
আচ্ছা, এই যে এই পাশে আরো বেশি সুন্দর আসছে। ভাইজান, এটার দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই এগুলো ছাগলের তো দাম ধরেন অনেকেই চায়, অনেকেরই কেনা বেচা বিক্রি দেখি অনেক দাম।
জি,
হ্যাঁ সেক্ষেত্রে সেটা না, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা তো তার সাথে হালকা কিছু বিটল সংমিশ্রণ আছে ভাই।
ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান? সংমিশ্রণ আছে, তো তোতাপুরি পার্সেন্টই বেশি মনে হচ্ছে, দেখ ফেস পাঁচটা একবারে শর্ট।
হ্যাঁ এই দেখেন হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, কানগুলো আবার আম পাতা কান আসছে, অনেক বড়।
হ্যাঁ, বয়স চলতেছে ভাই এটা 7 ছিল 8-এই পড়ছে ভাই।
ভাইজানের বয়স কেমন চলে? 8 দাঁতে গেছে।
হ্যাঁ, 8 দাঁতে পড়ছে।
হাইট কেমন হবে? হাইট
এটা হাইট হবে 32 থেকে 33 ভাই।
32 থেকে 33 ইঞ্চি।
হ্যাঁ, খুব বিগ সাইজের ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের ছাগল। এটা কি বর্তমানে প্রজনন করানো আছে ভাই?
বর্তমানে প্রজনন করানো আছে এটা 1.5 মাস প্লাস ভাই, 2 মাস এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা, কি পাঠা দেওয়া আছে?
এটা আপনার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই। সেক্ষেত্রে ছাগলটা রানিং, ছাগলটা রানিং।
জি আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
এই দেখ,
এই যে বাচ্চা কাচ্চা দেওয়া আছে, কলা মানে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে কোলাবান খালি না ভাই। এই দেখেন, এই দেখেন,
এটা খুবই গুরুত্বপূর্ণ যে 8 দাঁত 6 দাঁত এগুলো ছাগলের ওলানটা দেখে নেবেন মাশাআল্লাহ।
দাঁত দিয়ে যায় আসে না, বাট আর বাট দিয়ে কথা হলো রিজেক্টের, দাঁতে রিজেক্ট হয় না, বাটে রিজেক্ট হয়।
জি জি, যদি ওলানের দুধ থাকে সেক্ষেত্রে, জি ওলানের দুধ থাকলে কিন্তু আসলে রানিং ছাগল।
রানিং ছাগল।
এই বিষয়গুলো শিখারও আছে অনেক কিছু। ভাইজান এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম নিব 30,500।
জি 30,500 টাকা।
হ্যাঁ একদম ভাই।
ভাই এটা মোষের মতো ছাগল নিয়ে চলে আসছে না?
মসি ভাই।
এটা তো দেহ বডি অনেক বড়।
হ্যাঁ ভাই, ভাই এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ বলছে।
এটা কোন জাতের ভাইজান? জি আচ্ছা আচ্ছা, সিং।
এই দেখেন, কিন্তু হাড্ডি ডবল ডবল হাড্ডি ছাগল ভাই।
জি আচ্ছা আচ্ছা, ডবল বডির ছাগল আর কি।
হ্যাঁ,
ভাইজান এর বয়স কেমন চলে?
এর বয়স চলতেছে ভাই নতুন 8 দাঁত ভাই, 8 দাঁত।
নতুন 8 দাঁত মাশাআল্লাহ। ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
প্রজনন করানো না ভাই, এটা গাব গ্যারান্টি হবে 4 মাসের।
গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ গাব গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
কি জাতের পাঠা দেওয়া আছে ভাই?
ভাই, এটা বিটল পাঠাতে প্রজনন করানো আছে ভাই, 100 বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
বিটল পাঠাতে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা, ওলানগুলো দেখে বোঝা যাচ্ছে।
আর ছাগলের দুধের রেকর্ড 2 লিটার।
হ্যাঁ ওলান কিন্তু শুকিয়ে আসছে, কিন্তু দেখেন অনেক বড় কোলা মান ওলান।
হ্যাঁ, দুধের রেকর্ড হলো 2 লিটার ভাই।
আচ্ছা ভাইজান হাইটটা কেমন হবে?
এটার হাইট হবে ভাই 30 থেকে 31, 31।
30 থেকে 31। তবে লাইভ ওয়েট মনে অনেক হবে না?
আর লাইভ ওয়েট হবে 55 থেকে 60 কেজি।
60 কেজি। এটা দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 40,000 টাকা, গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি ছাগল।
40,000 টাকা গাব গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এটা তো আজকে একবার লাস্ট আকর্ষণ ছিল আমাদের।
লাস্ট আকর্ষণ ভাই, গাব গ্যারান্টি।
জি,
এর পূর্বেও বাচ্চা ছিল, ওগুলো বললে তো দর্শক অনেকেই বলবে যে তাহলে আপনি রাখেন না কেন, কারণ আমার তো রাখার ওরকম ইয়ে না।
যেটা যেটা আপনার কপাল আছে সেটাই পাবেন আপনি।
হ্যাঁ, এই ক্ষেত্রে এই ছাগলটার বাচ্চা ভাই 3টা 4টা, 3টা 4টা রেকর্ড
আচ্ছা আচ্ছা, না এটা দেহ বডি বড় তো, বাচ্চা বেশি হওয়ারই কথা। আলামিন ভাই, যেহেতু একবারে আমরা প্রতিবেদনের শেষ অংশে চলে আসছি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
ভাই। দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দেখে শুনে ক্রয় করবেন। ভ্যাকসিন পিপিআই মারা আছে নাকি, এগুলা খুরা রোগ মারা আছে নাকি, ছাগলগুলো আপনি ভিডিও কলে জাস্টিফাই করে তারপরে নেবেন।
তারপর নেবেন।
হ্যাঁ, আর আমাদের ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে হারাই গেলে মারা গেলে টাকা ব্যাক, কিন্তু আমাদের ফুল পেমেন্ট করলে কারণ আমরা পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা,
আর আপনি বাসায় এসে নিয়ে যাবেন, ছাগল প্রতি 1000 টাকা করে ছাড়।
জি ছাড় থাকবে।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো
আমরা সব সময় উৎসাহিত করি যে আপনারা বাসায় আসেন, খামারে আসেন, দেখে শুনে নিয়ে যান।
খামারে এসে
হ্যাঁ, পছন্দ হলে নেবেন, না হলে লওয়ার প্রয়োজন নাই, এটা সবচেয়ে ভালো।
না
আর যারা আসতে পারবেন না বা প্রবাসী দর্শক আছেন তাদের উদ্দেশ্যে ভিডিও কলে আবারও দেখে নেবেন। আমি তো দুই পার থেকে দেখিয়ে দিলাম ছাগলকে, পছন্দ হলে ক্রয় করবেন। আলামিন ভাই, আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
ভাই।
ইনশাল্লাহ আগামী তারা সুন্দর সুন্দর কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।